সার্ভিস বুকে ছুটির হিসাব এন্ট্রি করা একটু জটিল হলেও আপনি কিন্তু ছুটির হিসাব, নিজের ছুটির নিজে হিসাবগুলো কিন্তু আপনি নিজেই সম্পূর্ণ করে ফেলতে পারেন। ছুটির হিসাব করা খুব সহজ। অর্থাৎ কোনো কর্মচারী বা কোনো কর্মকর্তা যে তারিখে আবেদন করেছেন ছুটির জন্য, সেই তারিখ হতে তার যোগদানকাল পর্যন্ত যে কাল আছে, অর্থাৎ প্রথম যোগদান থেকে শুরু করে তার যে তারিখে ছুটির আবেদন করেছে ওই তারিখ পর্যন্ত তার যে টোটাল কর্মকাল সেটি আপনি প্রথমে নির্ণয় করবেন। সেখান থেকে কর্মকাল যে বছর মাস দিন আসলো, তারপরে সেখান থেকে আপনি বাদ দিবেন হচ্ছে যদি এর মধ্যে সাপোজ ধরেন 10 বছর যদি হয়, তার কর্মকাল 10 বছর 5 মাস 6 দিন যাই হোক, তো এখান থেকে কিন্তু আপনি সে যে ছুটিগুলো কাটিয়েছে অর্জিত ছুটি সেটি বাদ দিবেন। তারপরে হচ্ছে শ্রান্তিবেতন ছুটিগুলো বাদ দিবেন। তারপরে হচ্ছে আপনার অসাধারণ ছুটি থাকলে, মাতৃত্বকালীন ছুটি থাকলে, তারপর বিনা বেতনের ছুটি থাকলে এগুলো কিন্তু বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে যে কালটা রইলো সেই কালকে যদি আপনি দিনে রূপান্তর করে আপনি 11 দিয়ে ভাগ দেন তাহলে গড় বেতন অর্জিত ছুটির পরিমাণ বের হয়ে যাবে। আর 12 দিয়ে ভাগ দিলেও অর্ধ গড় বেতন অর্জিত ছুটি বের হয়ে যাবে। তো এই ছুটির হিসাব করা আসলে খুব একটা কঠিন ব্যাপার না। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আরও বিস্তারিত আছে, চাইলে দেখে নিতে পারেন।